হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, সামনেই দেখতে পাচ্ছেন এটা কি। তো এটা যারা চালান এবং দেখেছেন তাদেরকে আর এটা নিয়ে বলার কোনো কিছু নাই। আসলে একটি অসাধারণ একটি জিনিস যা বলার বাইরে, আর প্রশংসা করে শেষ করা যায় না সেই জিনিস এটা। তো একেবারে ইনটেক কন্ডিশনে 6 পিস মাল। তো এক পিস খুলে দেখানো হচ্ছে। মসফেট সিস্টেম হচ্ছে আর 8টা লাগানো আছে, 4টা ট্রান্সফরমার একেবারে অরিজিনাল সিলিকন কোরের, এক কথায় কোম্পানি থেকে যা যা আসে এখনও কোনো কিছু চেঞ্জ করা হয়নি, কোনো কিছু হাত দেওয়া হয়নি, অরিজিনাল সব কিছুই, এখনও তাতালের ছোঁয়া পড়েনি। তো যাদের লাগবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।